আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পশু পাখি ডেকে বলে আজ আমাদের ওই মদিনার মাটি, তুই যে বড় ভাগ্যবান। তোর উড়িয়া জুড়ি বাংলার মুহাম্মদ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
দেখিলে একবার দোজখ হারাম, স্বপ্ন যুগে দেখাইবেন চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, يا نبي يا حبيب يا محمد يا عروس. وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আল্লাহ
رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ আমিন আল্লাহ
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন মাবুদ মাওলা করিম মাওলা ইলাহি, পবিত্র মাগরিবের নামাজের পরে আয় আল্লাহ তোমার বান্দা জনাব সেলিম দেওয়ান সাহেবের এই অফিসের মধ্যে আমরা সকলেই সমবেত হয়ে দরুদ ও সালাম পড়ে জিকির আজকার করে তোমার আলিশান দরবার মোবারকে গুনাহের দুখানা আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের গুনাহের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে সমস্ত কিছু দিয়া নবী পাকের কদমে তুমি পৌঁছাইয়া দাও।
আল্লাহ
আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবী রাসূলদের কদমে তুমি পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনশো ষাট আউলিয়া সহ যত আউলিয়া কেরাম যে যেখানে শায়িত প্রত্যেকের পাক দরবারে হাদিয়া মুবারক তুমি পৌঁছাইয়া দাও।
আমিন আল্লাহ আমিন আল্লাহ
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে আমরা যারা হাত বাড়াইলাম আমাদের মুরব্বী পূর্বপুরুষ আত্মীয় স্বজন বংশধর আপনজন যারা কবরে, আল্লাহ বিশেষ করে সেলিম ভাই এলাকার মুরব্বীদের জন্য দোয়া চেয়েছেন, মরহুম মুরব্বীদের জন্য।
আমিন আল্লাহ
আল্লাহ এলাকার যত মরহুম মুরব্বী আল্লাহ বিশেষ করে বন্দর নবীগঞ্জ কবরস্থানের মধ্যে যত মুর্দেগান শুয়ে রয়েছেন প্রত্যেকের রোহে রোহে হাদিয়া মুবারক তুমি পৌঁছে দাও।
আল্লাহ আল্লাহ
আয় আল্লাহ তাআলা এই খাতিরে তাদের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও, কবরগুলো তুমি জান্নাতের টুকরা করে দাও।
আমিন।
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, খাস করে সেলিম ভাইয়ের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ির বংশধর আপনজন যারা কবরে, প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাত করে দাও।
সেলিমের অফিসে মিলাদে। আল্লাহ আল্লাহ
আল্লাহ খাস করে আজকের এই মিলাদ মাহফিল আসরের নামাজের পরে তার বাসায় মিলাদ মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ বিশেষ করে তার সহধর্মিণী অসুস্থ, তিনি অসুস্থ ছিলেন, আল্লাহ তুমি সুস্থ করেছ, সেই জন্য শুকরিয়া তার আজকের এই মিলাদ মাহফিল।
আল্লাহ
বিশেষ করে আল্লাহ তার ছোট সন্তান আল্লাহ সেও অসুস্থ, আল্লাহ যারা যারা অসুস্থ আছে তুমি প্রত্যেককে এই মিলাদ মাহফিল জিকির আজকারের খাতিরে শেফায়ে আজিলা নসিব করে দাও।
আল্লাহ আল্লাহ
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, খাস করে সেলিম ভাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন।
আল্লাহ
আল্লাহ বয়োবৃদ্ধ মানুষ, বয়স হয়েছে, অসুস্থ, আল্লাহ তোমার বান্দিকে তুমি সুস্থতায় আজিলা নসিব করে দাও।
আল্লাহ
আল্লাহ যতদিন হায়াত দিয়েছ সুস্থ জিন্দেগি তুমি নসিব করে দাও।
আল্লাহ
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, খাস করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব সহ আল্লাহ দেশের জন্য বিশেষ করে এই চব্বিশের পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছেন, আল্লাহ একাত্তর সনে যারা শহীদ হয়েছেন, ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, প্রত্যেক শহীদদের রুহে রুহে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আল্লাহ আল্লাহ আমিন আল্লাহ আমিন আমিন আল্লাহ
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, এই এলাকার উপরে মহল্লার উপরে তুমি তোমার রহমত দান করে দাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ বিশেষ করে এই বন্দর এলাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে দেশ ও জাতিকে তুমি হেফাজত দান করে দাও।
আমিন আমিন
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, সেলিম ভাই শুকরিয়া তান আজকে যে মিলাদ মাহফিলের আয়োজন করলেন, আল্লাহ তাদের মনের নেক মাকসাদ তুমি কবুল করে নাও।
আমিন আমিন আল্লাহ
বিশেষ করে আল্লাহ এটা পার্টি অফিস, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন জনগণের খেদমতের জন্য যারা এখানে আল্লাহ সংঘবদ্ধ আছেন প্রত্যেককে আল্লাহ জনগণের খেদমতের জন্য তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন আমিন
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকে এই জলসাকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন
আল্লাহ সেলিম ভাই যে নিয়ত করে আশা নিয়ে আজকের এই মিলাদ মাহফিলের আয়োজন করলেন, আল্লাহ তার মনের নেক আশা তুমি মঞ্জুর করে নাও।
আল্লাহ
আমাদের প্রত্যেকের দোয়া মুনাজাত তুমি মঞ্জুর করে নাও।
আল্লাহ আল্লাহ
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
ইল্লাল্লাহ।